আল্লাহ তাআলা আমাদেরকে অনন্তকাল জীবন দিয়ে দুনিয়াতে পাঠাননি, একটি নির্দিষ্ট সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। যখন আমার সেই নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। কেউ এক সেকেন্ড বেশি বেঁচে থাকতে পারবে না। আল্লাহ বলছেন, লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। মানুষের জীবনের শেষ সময় যখন চলে আসবে তখন এক সেকেন্ড দেরি করা হবে না, এক সেকেন্ড আগেও তার জীবন ছিনিয়ে নেওয়া হবে না। অতএব আমাদের জীবন একটা নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ তাআলা একটা উদ্দেশ্যে আমাদেরকে পাঠিয়েছেন, সে উদ্দেশ্যের বাস্তবায়ন করা দরকার। আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে। আমরা যদি তার সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করি তাহলে আমরা তার শ্রেষ্ঠ জাতিতে পরিণত হব। আর যদি আমরা তার সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন না করি তাহলে কিন্তু আমরা নিকৃষ্ট জাতিতে পরিণত হব। আমাদের সময়ের মূল্যায়ন করা খুবই জরুরি। বর্তমান জামানার মানুষ আমরা সময়ের মূল্যায়ন বুঝি না। আল্লাহ তাআলা সময়ের মূল্যায়ন করার তাকিদ দিয়ে বা এর গুরুত্ব বোঝানোর জন্য একটা সূরা নাযিল করেছেন, সূরাতুল আসর। সেই সূরার প্রথমেই আল্লাহ তাআলা ওয়াল আসর বলে সময়ের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা যে জিনিসের কসম খান সেটা অত্যন্ত মূল্যবান জিনিস হয়, গুরুত্বপূর্ণ বস্তু হয়। এক বিদ্বান তিনি গবেষণায় লিপ্ত, গবেষণা করছেন যে কেন আল্লাহ তাআলা এত কিছু থাকতে সময়ের কসম খেলেন। এই গবেষণায় যখন মগ্ন, এমত অবস্থায় তার কানে এক আইসক্রিম বিক্রেতা, বরফ বিক্রেতার আওয়াজ ভেসে আসলো। আইসক্রিম বিক্রেতা আইসক্রিম বিক্রি করছে আর ঘোষণা দিচ্ছে, চিৎকার করছে, ইরহামু মাইয়াযুবু রাসু মালিহি, তোমরা ওই ব্যক্তির উপরে রহম করো যার মূলধন আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে।
অর্থাৎ আইসক্রিম বিক্রেতা বোঝাতে চাচ্ছেন যে তোমরা আমার আইসক্রিম কেনো, তোমরা যদি আমার আইসক্রিম না কেনো তাহলে তো আমার আইসক্রিম আস্তে আস্তে গলে শেষ হয়ে যাচ্ছে, আমার মূলধন শেষ হয়ে যাচ্ছে। তখনই ওই বিদ্বান এই আওয়াজ শুনে সাথে সাথে লাফ দিয়ে উঠলেন এবং আল্লাহর প্রশংসা করলেন এবং বললেন যে আমি আমার উত্তর খুঁজে পেয়েছি, কেন আল্লাহ তাআলা এত কিছু থাকতে সময়ের কসম খেয়েছেন। আইসক্রিম বিক্রেতার আইসক্রিম যখন আস্তে আস্তে গলে তার মূলধন শেষ হয়ে যাচ্ছে, আমাদের প্রত্যেকটা মানুষের জীবন থেকে যে একটা সেকেন্ড, যে একটা মিনিট, একটি ঘন্টা, একটা দিন, একটা মাস, একটা বছর চলে যাচ্ছে, এটা আমাদের জীবন থেকে কিন্তু মাইনাস হতে হচ্ছে। আইসক্রিম গলে যাওয়ার মতো আমাদের জীবনটা, আমাদের হায়াত কিন্তু গলে যাচ্ছে। যে একটা দিন আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে, সেই দিন আমরা কখনোই ফিরে পাবো না। আর আমরা কয়টা দিন দুনিয়াতে বেঁচে থাকবো আমরা কেউ বলতেও পারবো না। কখন কার কিভাবে মৃত্যু আসবে আমরা কেউ বলতে পারবো না। আমি আপনি আজকে মসজিদ থেকে বের হয়ে বাড়ি পর্যন্ত ফিরে যাবো এই গ্যারান্টি কেউ দিতে পারি না। আমি আমার মুখের পরবর্তী কথা বের করতে পারবো কিনা এই গ্যারান্টি আমি দিতে পারি না। অতএব সময়ের মূল্যায়ন করা দরকার। যতটুকু সময় বেঁচে আছি ততটুকু সময় যেন প্রকৃত মুসলিম হয়ে বেঁচে থাকতে পারি, এজন্য আমাদের কাজ করা দরকার। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করলে ভয়াবহ অবস্থা। আমরা প্রত্যেকটি জানাজার সালাতে একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। হে আল্লাহ, তুমি আমাদের মধ্যে যাদেরকে জীবিত রাখবে তাদেরকে ইসলামের উপরে জীবিত রাখো। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আর আমাদের মধ্যে যাদেরকে তুমি মৃত্যু দান করবে তাদেরকে ঈমানের উপর মৃত্যু দান করো। এই দোয়া আমরা করি, কিন্তু দোয়া বাস্তবায়ন আমরা খুব কম মানুষই করি। এজন্য আমাদের সময়ের মূল্যায়ন করতে হবে।